আরে ভাবি, খাটে কি খুঁজতেছেন?
আপনার ভাইয়ের হারিয়ে যাওয়া ইজ্জত।
মানে কি বুঝলাম না।
আমাকে বিয়ে করে আপনার ভাইয়ের নাকি ইজ্জত হারায় গেছে।
খাটে খুঁজতেছেন কেন?
আরে ইজ্জত তো খাটেই হারাইছে।
ও আচ্ছা।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
অরুণ ভাই, এবার গরম অনেক বেশি পড়বে, তাই সিদ্ধান্ত নিছি এসি অথবা কুলার কিনবো। কোনটা কিনলে ভালো হবে?
ভাবি, আপনারা তো নতুন বিয়ে করছেন, এসি কিনেন না, কুলার কেনেন। কুলার কিনলে ভালো হবে।
সবাই বলতেছে এসি কিনতে, আর আপনি বলতেছেন কুলার কিনতে। কুলার কিনলে কি ভালো হবে?
রাতে আপনি যে শব্দটা করবেন না, সেটা কুলারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, বাইরের কেউ শুনতে পাবে না। ভাবি, আপনি না অনেক সুন্দর, মন চায় আপনার প্রেমে পড়ে যাই।
এসব কি বলেন, আমার বুঝি লজ্জা লাগে না?
কিন্তু আমি তো আপনার কাছ থেকে একটু বেশি আশা করছিলাম।
কি আশা করছিলেন, কোলে নিয়ে চুম্মা দিব?
বছরের রিলেশন, তোর মুখের কথাই ছেড়ে দেবো? অত গাধা আমি না, ফোন রাখ।
টুম্পা, তুমি আমার জন্য অন্যের সাথে লড়াই করতেছো, শুনে বুকটা জুড়িয়ে গেল।
ভালো যখন তোমাকেই বাসি, পুরো দুনিয়ার সাথে লড়াই করব আমি।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য। তা কার সাথে এত লড়াই করতেছো?
কার সাথে আবার, তোমার বোর সাথে।
Bye bye, tata.
তোমার কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নাই, আমার বোনটার যে বিয়ে হচ্ছে না সেই খেয়াল কি তোমার আছে?
তোমার বোনের বিয়ে হচ্ছে না তো আমি কি করব? এখন কি তোমার বোনকে আমি বিয়ে করব?
বাজে কথা বইলো না, তোমার ভাই বাহারকে বলো আমার বোনের সাথে প্রেম করতে।
বাহ, চমৎকার প্ল্যান করছো। এখন আমার ভাইয়ের গলায় তোমার বোনকে ঝুলাইতে চাও?
আরে না, বাহার যার সাথে প্রেম করতে যায় তার বিয়ে হয়ে যায়।
অরুণ ভাই, বেশ কিছুদিন হলো লক্ষ্য করতেছি আপনার সাথে ভাবি অনেক দুর্ব্যবহার করে, কারণ কি?
আর ভাবি বললেন না, সাত জন্মের কাহিনী শুনেছিলাম, কোন কোন জন্মে স্বামীর সাথে কিরকম ব্যবহার করবে।
কাহিনী শুনেই আপনার সাথে দুর্ব্যবহার করবে এইটা ভাই হজম করতে পারলাম না।
যখন সে বুঝতে পারছে আমার সাথে তার এটাই শেষ জন্ম, তারপর থেকেই অশান্তি করা শুরু করছে।
আজকে তোর গুষ্টি দিয়ে ষষ্ঠী পূজা করব আমি।